তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেগুন, হলুদ, লবণ। এবার ছিমগুলো দিয়ে দেবো। বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা কিন্তু কড়াই আছে, কড়াইটার উপরে কিন্তু যে এটা কড়াই, কড়াইটা যে মাটি টাটি তোলা যায়, এই যে ইটটা দিয়ে নিচ্ছি। উনুনটা কেমন হয়েছে বলবে। আর ছিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এলাচ, লবঙ্গ, দু টুকরো দারচিনির ছাল, গোটা জিরে, ওলকপি আর আলু, তেজপাতা, কাঁচা লঙ্কা। ওলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের কিন্তু একদম পাতলা ঝোল হবে। লবণ। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। জিরের গুঁড়ো দিয়ে দেবো।